Bye.
Hello guys, আশা করি তোমরা খুব ভালো আছো। SUROJIT bong STUDIO থেকে আর একটা নতুন ভিডিও। বন্ধুরা, আজকের আমার বোনের জন্মদিন, তাই বেশি দেরি না করে ভিডিওটা আমরা শুরু করব, ঠিক আছে? অনেক দিন ধরে একটা প্রবলেম হচ্ছিল, তাই জন্য তোমাদের মাঝে না আমি ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য সরি, ঠিক আছে? তা চলো আজকের এই ভিডিওটা শুরু করি, তোমাদের আশা করি ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে।
Happy birthday, happy birthday, happy star tonight. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
হ্যাঁ, সবাই একজন
বাবু কই? বাবা বাবা
না না ক কাকু।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you. হাতে দিয়ে সবটা খেতে হবে। Happy birthday to you, happy birthday,
আরে তোমার মেয়ে মেয়েকে একটু খাওয়াও কাকু।
happy birthday.
কাকু একা একা খেয়ে নিচ্ছে বলছে।
Happy birthday to you, happy birthday, happy birthday, happy star tonight. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
রে উজ্জ্বল, হ্যাঁ রে, খোল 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 খোল, খাবার পড়বে এক্ষুনি।
Happy birthday.
বাবাই।
না খেয়াল ছিল না।
এই কেকে পড়লে অসুবিধা নেই, বলছি কেকে পড়লে অসুবিধা নেই।
না,
না না না।
পা দিতে হবে না।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you.
না, ও থাকবে না, একটু পরে ও একা একা মিলে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তোমার ভালো লাগছে দেখি, ঠিক আছে।
হাত দিয়ে করো না, ভিজে ভিজে মনে হবে, ওই একা একা ভিজে যাবে।
Happy birthday
ওরা তিনজনে তো
Happy birthday to you. Happy birthday, happy birthday to you.
Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burns tonight. Happy birthday to you. Happy birthday to you.
Hello, ভালো আছো? মুখটা তাকা, মুখটা তাকা। আমার নাম সোনামণি বলে দে। বন্ধুরা, আজকে জন্মদিনে খুব এনজয় করলাম। ও তোমাদের কেমন লাগলো এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিও। আর যারা এই চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। চলো ততক্ষণ ভালো থাকবেন, পরবর্তীকালে নেক্সট ভিডিওর জন্যে সবাইকে ধন্যবাদ।